আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই ছোটো খামারে আসছি এবং ছোটো খামারে ভ্যাকসিনগুলো স্টার্ট করছি। তো আমি সবগুলা মুরগিকে ভ্যাকসিন দিয়ে দিছি। তো দেখতে পাচ্ছেন কীভাবে ভ্যাকসিনটা খাইতেছে। তো ওই খামারে কিন্তু আরও পাগল হয়ে খাইছে মুরগি। তো ওই খামারে মুরগি বেশি, এই জন্য পাগল হয়ে খাইছে। তো আমি কিন্তু এই খামারে সবার শুরুতে কিন্তু সব মুরগিগুলোকে লাড়াচাড়া দিতেছি না। এইখানে দেখেন মুরগি আছে, ওই কর্নারে মুরগি জমা রয়েছে। তো আগে এক বেশ খাইয়া উঠুক, তারপর লাড়াচাড়া করে দিব যাতে অন্য বেশ ভালোভাবে খাইতে পারে। তো এরকমভাবেই খাওয়ানোর চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন এনেও কিন্তু আমাদের একদম জড়ো হয়ে খাইতেছে, ওই নে ওই নে একটা সব জায়গায় একদম জড়ো হয়ে ভালোভাবে খাইতেছে। এর কারণটা হইতেছে এটা এতক্ষণ যে পানিটা বন্ধ করে রাখছি, খাবার এবং পানি দুইটাই বন্ধ করে রাখছি, একদম খালি পেটে একদম সুন্দর খাইতেছে। খাওয়ার ফলে কিন্তু প্রতিটা মুরগি যদি সঠিকভাবে খাইতে পারে তাহলে আলহামদুলিল্লাহ সবগুলা মুরগি সঠিকভাবে ভ্যাকসিন হবে। আর যদি আপনারা সবগুলা মুরগি খাইতে না পারে তাহলে কিন্তু ভ্যাকসিন হবে না। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে সবগুলা মুরগি ঠিকঠাকভাবে খাইতে পারে। সবগুলা মুরগিকে লাড়াচাড়া করে ঠিকঠাকভাবে খাওয়াতে হবে, কারণ এই যেগুলা খাইতেছে এখন এগুলা খাওয়া শেষ হলে আমার ওইদিকে যে শুয়ে রয়েছে এবং এইদিকে যে শুয়ে রয়েছে এই সবগুলাকে আমি আবারও লাড়া দিয়ে দিব যাতে এগুলা আবার উঠে এসে খাইতে পারে। তো আলহামদুলিল্লাহ এরকমভাবেই আপনারা অবশ্যই ভ্যাকসিন করার চেষ্টা করবেন। এটাই মূলত ভ্যাকসিনের ভিডিও, এটাই ভ্যাকসিনের মোটামুটি শেষ ভিডিও হতে চলছে, কারণ এরপর আমরা সব কিছু পরিষ্কার করে আবারও নর্মাল পানি দিয়ে দিব। তো আমি আমার খাদ্যের পাত্রগুলো তুলে রাখছি ওই কর্নারে, ওই কর্নারে এবং এই কর্নারে, সব কর্নারে কর্নারে তুলে রাখছি। কারণটা হইতাছে খাদ্যগুলো আমরা আমি এখন দিতেছি না, এর মোক্ষম কারণটা হইতেছে কারণ খাদ্যগুলো এখন যদি আমি আবার দিয়ে দিই তাহলে আবার খাদ্যের প্রতি তাদের মনোযোগ চলে যাব। এই জন্য পানিটা ভালো করে খাক, খাবার পরে কিন্তু খাদ্যটা দিব। ওই খামারে এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখাইছি, ওই খামারে যখন আমি খাদ্য দিছি, খাদ্য দেওয়ার পরে কিন্তু আমার পানিটা খাওয়া কমায় দিছে। এই জন্য কিন্তু আমি খাদ্যটা দিতেছি না, এটা পানিটা ভালোভাবে খাক, তারপর খাদ্য দিব। তো আজকে আমরা প্রথম ডোজ ভ্যাকসিন করতেছি, মুরগির বয়স নয় দিন, রানীক্ষেত রানীক্ষেত ভ্যাকসিনটা করতেছি। তো ওই খামারে কিন্তু আমি আপনাদের দেখাইছি বেশ অনেকগুলো মুরগি আমাদের ঠুকরা মুরগিকে মানে ছিঁড়ে ফেলতেছে, এরকম অবস্থা হয়েছে। তো এই জন্যই কিন্তু এই খামারে এসে একটু তাড়াতাড়ি দিয়ে দিলাম, না হলে এই খামারে আমি আর একটু পরে দিতাম। তো সমস্যা নাই, যখন খুশি দেওয়া যায়, এটা কোনো ব্যাপার না। তবে আপনারা যদি পারেন সম্ভব হলে চোখে যে আমরা ড্রপ দিই এরকম ড্রপার দিয়ে এরকমভাবে এক ফোঁটা ফোঁটা করে ড্রপ দেওয়ার ড্রপ দেওয়ার চেষ্টা করবেন, তাতে উত্তম হবে। কারণ তা না হলে আপনার মুরগি সঠিকভাবে ভ্যাকসিন পায় না। এরকমভাবে আমার মনে হয় না সবগুলা পাইতেছে, কারণ দেখেন অনেকগুলা কিন্তু এখনও কর্নারে আছে, ওই কর্নারে আছে, এই কর্নারে আছে, এরকম কিন্তু অনেকগুলাই আছে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো এই ভিডিও এই পর্যন্তই, এটাই ছিল ভ্যাকসিনের সর্বশেষ ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।